বন্ধুরা আসসালামু আলাইকুম। লুঙ্গি পরেছি তাতে কোনো সমস্যা নাই। We Are Three এবং Three Star Blog and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আজকে তো ঈদের দিন, লুঙ্গি পরে থাকবে এটাই স্বাভাবিক। আমরা সবাই কুরবানি দিচ্ছি। এই মুহূর্তে আছি কিন্তু আমার বাগিনা সুমন এবং হাজী ইয়ার আলী ভাই, দুইজনে মিলে কিন্তু দুইটা বিশাল সাইজের সুটাম দেহি দুইটা গরু কিনেছে। অলরেডি একটি কিন্তু আজকে ঈদের দিন জবাই করে ফেলেছে। যদিও লোকের সংকট, তারপরে এখানে প্রচুর লোক দেখতে পাচ্ছি। একটা জিনিস না বললেই নয় ভাই, আগে যে আমরা ঈদ করতাম, এই ঈদের দিন একটা অন্যরকম মজা হইতো। বা ঈদের আগে থেকে কিন্তু যেমন সব গরু কিন্তু আমরা মাঠে নিয়ে যাইতাম, একসাথে জবাই হইতো এবং তিনটা সুষ্ঠু বন্টন করার পরেই কিন্তু যার যারটা নিয়ে আসতাম। এই যে জিনিসটা আসলে ওইটা গেছে, এটা কিন্তু গাজীপুর কাপাসিয়াতে পাওয়া যায়। এই ব্যাপারে একটু কিছু বলেন আপনি। লুঙ্গি পরেছি তাতে কোনো সমস্যা নেই।
না, আমাদের জায়গার সমস্যা, মাঠের সমস্যা, মাঠ প্যাকাদা ভর্তি হয়ে গেছে, যে জন্য আবার আগে তো এক গরু সাতজনে নিতাম, তবে এত বড় দিতাম না, 10-15 কেজি গোস হইতো নিয়ে করতাম। এখন এক একজনে মনে করো যে দুইটা তিনটা করে দেয়।
আর্থিক সচ্ছলতা কিছুটা বোঝাতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই গোস আনা নেওয়ার মধ্যে মানুষের সংকট, এই জন্য একটু কষ্ট হইলো, আনন্দটা না থাকলেও তারপরে আনন্দ আছে। এই বাসার সামনেই দেওয়া হয়, এই মেইন প্রবলেম।
এইটা একটা আনন্দ সত্যি। আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করছি বন্ধুরা, এবার কিন্তু আমাদের সম্মানিত সেক্রেটারি এবং হাজী সাহেব যেটা বললো, আমাদের মসজিদের সেক্রেটারি ভাই, ঈদগায় যে নামাজের ব্যাপারটা, এবার কিন্তু আমরা ঈদগায় নামাজটাও পড়তে পারিনি, এটা একটু আফসোসের ব্যাপার। তারপরে একটা জিনিস ভালো লাগলো, যখন নাকি আমরা দেখলাম নামাজ শেষে ইমাম সাহেবকে পুশ করে একটু নামাজ শেষে কিন্তু সেক্রেটারি সাহেব ঘোষণা দেওয়ার আগেই দিয়ে দিয়েছিল, মোটামুটি ইমাম সাহেবের কিন্তু প্রায় ৬,১০০ টাকার মতো উঠছে না ভাই? এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরপর পজিশন আমার মাসুদ চাচার বাড়িতে।